7 মাসের অন্তঃসত্ত্বা হয়ে তিনি দৈনিক এতগুলা কেক কিভাবে বানায়?
আবার আপনারা আমাকে ছোট করতেছেন, আবার পার্সোনাল বিষয় যাচ্ছেন।
না, এটা জনগণের প্রশ্ন থাক।
7 মাসের অন্তঃসত্ত্বা ভাইরাল কেক ব্যবসায়ী জাকির হোসেনের স্ত্রী এবার যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে এসেছে সাপ। 7 মাসের প্রেগন্যান্ট ভাইরাল কেক ব্যবসায়ী জাকিরের স্ত্রী, তিনি প্রেগন্যান্ট হয়ে কিভাবে প্রতিদিন 70 থেকে 80টা করে কেক বানান। সোশ্যাল মিডিয়ায় জাকির হোসেনের কেক নিয়ে এখন নেতিবাচক মন্তব্য দেখা যাচ্ছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ভাইরাল হয়ে যেন নিজের পায়ে নিজেই কুড়াল মেরেছেন জাকির হোসেন। আগারগাঁও অনেকদিন ধরেই তিনি কেক বিক্রি করে আসছেন, তবে গেল কয়েকদিন ধরে তার কেক সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে ভাইরাল হয়। এরপর থেকে দূর দূরান্ত থেকে তার কেকের স্বাদ নিতে ছুটে এসেছে অসংখ্য মানুষ। আগে দিনে 7টা কেক বিক্রি করতে পারতেন না জাকির হোসেন, কিন্তু এখন মানুষকে তিনি কেক দিয়েও ফুরসত পাচ্ছেন না। প্রতিদিনই আনছেন 70 থেকে 90টা করে কেক। আর এতগুলো কেক একজন মানুষের পক্ষে কোনোভাবেই তো বানানো সম্ভব না। আর তার উপরে কিনা জাকির হোসেনের স্ত্রী 7 মাসের প্রেগনেন্ট। এই কন্ডিশনে বসে বসে এত টাইম নিয়ে কোনোভাবেই কেক বানানো সম্ভব না। তাহলে কি জাকির হোসেন এতদিন মিথ্যে কথা বলে এসেছেন? সম্প্রতি জাকিরের কেক নিয়ে উঠেছে নানান রকমের প্রশ্ন। এরপর বেরিয়ে এসেছে জাকিরের স্ত্রী 7 মাসের প্রেগনেন্ট এই খবর। এমন শারীরিক কন্ডিশনে এতগুলো কেক কোনোভাবেই তার স্ত্রীর বানানো সম্ভব না। তাহলে এই কেকগুলো কোথা থেকে আনেন জাকির হোসেন? জানতে চাইলে ঘাবড়ে যান তিনি। বাসায় কিভাবে কেক বানানো হয় দেখতে চাইলে জাকির হোসেন বলেন, তার স্ত্রী এখন অসুস্থ, এখন দেখানো সম্ভব না। কিন্তু অসুস্থ হলেও তার স্ত্রীর প্রতিদিনই কেক বানাচ্ছেন, আবার তার সাথে কেক সেল করছেন। তাহলে কেক কিভাবে বানাচ্ছেন দেখাতে কি প্রবলেম? এমনই প্রশ্নবাণে জর্জরিত হয়েছেন ভাইরাল এই কেক ব্যবসায়ী।